হ্যালো বন্ধুরা, তোমরা কি করছো, কোথায় আছো? ঝটপট করে জয়েনিং করে যাও। তো আমরা চলে এসেছি রেগুলারের মতন, বলেছিলাম তোমাদের 2টো থেকে 2:30টার মধ্যে ঢুকবো, তো 2টো থেকে 2:30টার মধ্যে ঢুকে গেছি। আমি ওদিকে লাইভ করছিলাম, ওদিকে লাইভটা সেরে আমরা এখানে ঝটপট চলে এসেছি। তো তোমরা ঝটপট জয়েন করে যাও। তো খাওয়া দাওয়া করতে যাবো এখন আমি। তোমাদের দাদাভাই তোমাদের সাথে একটু কথা বলবে, আমি একটু জাস্ট তোমাদের সাথে একটু কথা বলে তারপরে আমি বেরিয়ে যাবো, তারপর তোমাদের দাদাভাই তোমাদের সাথে কথা বলবে। তো তোমরা ঝটঝট করে জয়েনিং করে যাও।
ও আর কিছু করবে না, কাকা বলে দেবে, তোর কিছু করতে হবে না, তো বলে দিয়েছে।
কোথায় আছো, কি করছো সবাই,
ঝামেলা তো করছিস না, ঝামেলা করলে তখন বলে হ্যাঁ চিংড়ি কি হলো রে? লাল চিংড়ি।
কোথায় গেলে বন্ধুরা, তোমরা ঝটপট জয়েনিং করে যাও। দুপুরবেলা আর এখন বেজে গেছে দুপুর 2:30, 2:30টার সময় চলে এসেছি। খাওয়া দাওয়া করবো, এখনো খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া সারবো আমি। তো তোমাদের দাদাভাই তোমাদের সাথে কথা বলবে। তো একজন বন্ধু জয়েনিং করে গেছো, কোথা দিয়ে দেখছো লাইভটা প্লিজ একটু কমেন্টস করো যে কোথা দিয়ে তোমরা লাইভটা দেখছো, আর আমাদের ভিডিও রিলস তোমাদের কেমন লাগে, ড্যান্সিং ভিডিও কেমন লাগছে একটু প্লিজ কমেন্টস করো। ঝটঝট করে জয়েনিং করে যাও। শুধুমাত্র তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে অনেকটা দূর এগিয়ে নিয়ে গেছে আমার এই চ্যানেলটা।
এমনি প্রবলেম হচ্ছে।
6000 সাবস্ক্রাইবার কমপ্লিট হতে চলেছে রাজু সুমি স্বপ্ন পূরণে, সুমি রাজু স্বপ্ন পূরণে 6000 সাবস্ক্রাইবার কমপ্লিট হতে চলেছে তোমাদের ভালোবাসায়, আর তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টের।
সুমি রয়।
তো শুধুমাত্র তোমাদের ভালোবাসা ছাড়া তো আমরা এগোতে পারি না, আমরা তো সাধারণ মানুষ। তোমাদের সাপোর্ট আর তোমাদের ভালোবাসা অনেকটা দূর এগিয়ে নিয়ে চলে যায়। তো একজন বন্ধু লাইক করেছো, যে লাইক করেছো তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা লাইভটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তোমরা ঝটপট জয়েনিং করে যাও। তোমরা তো জানো 20 জন বন্ধু দেখছো, একজন বন্ধু মাত্র লাইক করেছো, তো ঝটপট জয়েনিং করো। তো তোমরা তো জানো একটা রুলস থেকেই থাকে, যেহেতু আমরা ইউটিউবে কাজ করি, সেহেতু আমাদের একটা রুলস আছে, সেটা কমপ্লিট করতে হয়।
কথা বলতে বলতে সবাই চলে
যেমনি হচ্ছে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হয়, তারপরে ওয়াচ টাইম 4 ঘন্টা ওয়াচ টাইম যেটা কমপ্লিট করতে হয়। আর হচ্ছে যে তোমার,
শামসুর রহমান বৌদি, ও বৌদি, বৌদি শামসুর রহমান, রহমান রহমান ভাই, হ্যাঁ নাম বলতে
হাই ভাই কেমন আছো তুমি? আমি ভালো আছি গো। 23 জন বন্ধু দেখছো, তো একজন বন্ধু লাইক করেছো। যারা যারা লাইক করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা লাইভটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো হ্যাঁ ভাই বলো, কেমন আছো তুমি? তোমার লাঞ্চ হয়ে গেছে কিনা বলো। 30 জন বন্ধু দেখছো, মাত্র একজন বন্ধু লাইক করেছো, প্লিজ একটু লাইক করে দাও, একটু কমেন্টস করে দাও। আর
খুব ভালো।
আমিও ভালো আছি, তুমি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তোমার লাঞ্চ করা হয়ে গেছে? দুজন বন্ধু লাইক করেছো, thank you thank you thank you. যারা যারা আমার লাইভটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে 24 জন বন্ধু লাইক করেছো, 24 জন বন্ধু দেখছো, দুজন বন্ধু মাত্র লাইক করেছো, তো thank you so much. যারা যারা লাইক করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট ছাড়া তো এগোনোটা কখনোই সম্ভব না, তোমরা সেটা ভালো করে জানো। তো একটা ইউটিউবের যে রুলসটা থাকে সেই রুলসটা কমপ্লিট করার জন্য আমার মাত্র 3 ঘন্টা ওয়াচ টাইম 3 মিলিয়ন কমপ্লিট হয়েছে, এখনও 10 মিলিয়ন কমপ্লিট হয়নি। তো তোমরা একটু যদি সাপোর্ট করো তাহলে আমি 10 মিলিয়নটা ঝটঝট করে কমপ্লিট করতে পারবো।
হাই ভাইয়া, নাম বলছিস না, ভাইয়া বল,
Hi MD Imran Ali, hi ভাই তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি। তোমার লাঞ্চ হয়ে গেছে? তুমি কোথা দিয়ে লাইভটা দেখছো একটু কমেন্টস করো। ও যেটা বললাম 4 ঘন্টা ওয়াচ টাইমটা এখন আমার কমপ্লিট হতে অনেক দেরি, তো তোমরা আমাকে একটু ভালোবাসা একটু সাপোর্ট দাও, তাহলে তাড়াতাড়ি করে কমপ্লিট করতে পারবো আর একটা ছোট্ট ইউটিউবার হতে পারবো।
বল ওয়াচ টাইমটা 3 মিলিয়ন কমপ্লিট হয়ে গেছে।
তো তোমরা তো জানো আমি ফানি কমেডি রিলস বানাই আমরা, তো তোমরা একটু দেখো ফানি কমেডি রিলসটা। আর 3 জন বন্ধু লাইক করেছো, 14 জন বন্ধু দেখছো, যারা যারা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ।
কমেন্টস করতে বল।
তো তোমরা
ওই কেবিনে।
তো তোমরা তোমার জানো আর একটা চ্যানেল আছে সরস্বতী দাস। তো তোমরা
টালিগঞ্জ।
ভাই, আমার বাসা হচ্ছে দক্ষিণেশ্বর, আমি থাকি কলকাতা দক্ষিণেশ্বরে আমার বাড়ি। আমার বাড়ির থেকে মন্দির জাস্ট 5 মিনিটের রাস্তা। তো তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায় বলো?
ভাইয়া ভাইয়া বলছে।
তো যাই হোক, তো আমার চ্যানেলের নাম সরস্বতী দাস। তোমরা আরেকটা চ্যানেল আছে, সেটা সাবস্ক্রাইব করে নিও। সেখানে 8000 সাবস্ক্রাইবার কমপ্লিট হতে চলেছে শুধুমাত্র তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে। তো তোমরা আমার একটু পাশে থেকো, পাশে থেকে বেল আইকনটা একটু প্রেস করে দিও, যাতে সবার আগে আমাদের ভিডিও তোমার কাছে যায়, তোমরা যাতে আমাদের একটু দেখতে পারো আর একটু মানে একটু সাপোর্ট আর একটু ভালোবাসা করে যাতে আমাদের হাত ধরে আমাদের উপরে তুলতে পারো, ব্যাস এইটুকুনি। তারপরে তোমরা কি করছো বলো, এখন কার কার লাঞ্চ হয়ে গেছে বলো। ভাই তুমি তোমার লাঞ্চ হয়ে গেছে? বাংলাদেশে তোমার বাড়ি কোথায়? বাংলাদেশ আমার খুব ভালো লাগে, খুব ভালো জায়গা শুনেছি, কিন্তু কখনো যাইনি। ইচ্ছা। তো বাংলাদেশ জায়গাটা আমার আর দাদা ভাইয়ের ভীষণ ভালো লাগে। আমরা কখনো যদি সফল ইউটিউবার হতে পারি তাহলে আমরা অবশ্যই যাব বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ ঘুরতে যাব, ঠিক আছে? আমাদের খুব ভালো লাগে। আর আরেকটা কথা হচ্ছে, আমার বাপের বাড়ি জানো তো, আমার বাপের বাড়ি হচ্ছে সুন্দরবন। তো আমার যেখানে বাপের বাড়ি আছে সেইখান থেকে 10 মিনিটের রাস্তা যদি যাই তাহলে যে নদীর ঘাটটা আছে ওই নদীর ঘাটটা বাংলাদেশের নদীর ঘাটের সাথে আসে। কারণ হচ্ছে যে এপার থেকে ওপার বাংলাদেশ দেখা যায়। তো আমার ছোট থেকেই খুব ইচ্ছে যে আমি কখনো বাংলাদেশে একবার ঘুরতে যাব। জানি না কখনো যেতে পারবো কি না, ভিসা তৈরি করতে পারবো কি না। তো তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট যদি থাকে নিশ্চয়ই একদিনকে আমি বাংলাদেশ যেতে পারবো ঘুরতে, এটা আমার খুব ইচ্ছা। দেখা যাক যেতে পারি কি না।
বলো আমার শ্বশুর ঘুরে এসছে বাংলা।
তো কোথায় গেলে বন্ধুরা তোমরা ঝটপট জয়েনিং করে যাও। মাত্র 4 জন বন্ধু দেখছো, 3 জন বন্ধু লাইক করেছো, বাকি বন্ধুরা কোথায় গেলে ঝটঝট করে জয়েনিং করে যাও। দিদিভাইকে কি তোমাদের ভালো লাগছে না? দাদাভাইকে ডেকে দেবো? তাহলে দাদাভাইকে ডাকি, দাদাভাইয়ের সাথে কথা বলো। আমি এমনিও এক্ষুনি খেতে যাবো তোমাদের দাদাভাইকে বসিয়ে দিয়ে। নজর जो मेरी आई মেরে বানা। তো বন্ধুরা তোমরা কোথা দিয়ে লাইভটা দেখছো? যারা যারা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ, যারা যারা লাইক করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। 3 জন বন্ধু দেখছো, 3 জন বন্ধু লাইক করেছো, দুজনকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। 4 জন বন্ধু দেখছো, 3 জন বন্ধু মাত্র লাইক করেছো, তো ঝটপট করে তোমরা জয়েনিং করে যাও। সিগন্যাল দিয়ে দিয়েছে, নেটের সিগন্যাল।
চলে যাবে, নেট বন্ধ করে দে। আমি কিন্তু মেরেছি, তবু দিচ্ছে না, দেখেছিস? আমি বলেছিলাম।
কোথায় বন্ধুরা, কোথায় তোমরা, কোথায়? তাড়াতাড়ি করে জয়েনিং করো। ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠের সবুজ ঘাস। ও ছেলেরা খেলা ভুলে শুধু কেন পড়তে চাও? ডাকছে আকাশ, ডাকছে বাতাস। ঝটপট করে জয়েনিং করে যাও বন্ধুরা, কোথায় আছো? ও ডেকে নিয়ে এসো যাও। ইলিশ মাছের ময়দা দিয়ে হইবে কচুর শাক, আর চিংড়ি মাছের মালাইকারি তোমায় দেব রাধিয়া। কি মাছ ধরেছ বড়শি দিয়া ও বধুরে, কি মাছ ধরেছ বড়শি দিয়া।
মেরে দিয়েছি। চাকরিগুলো ভালো হয়ে গেছে।
বলি ও ননদি, বলি ও ননদি, আর দুমুঠো চাল ফেলে দাও হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়ি যে।
নিতে যাবে না তাহলে
ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়ি যে। বলি ও ননদি, আর দুমুঠো চাল ফেলে দাও হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে।
কালকে সকালে চলো নিয়ে আস।
ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়ি যে।
বোনকে দিতে পার 5,000 টাকা নিয়ে আসছে, 5,100 টাকা
বড় লোকের বেটি লোক,
আজকে মাইনে হবে, নিয়ে আসি।
কালকে না
লম্বা লম্বা চুল, এমন খোপা বেঁধে দেব লাল গেন্দা ফুল।
ওই জন্য বলি চলো ব্যাংকে গাড়িটা রেখে নিয়ে আসবো। ওই জন্য শোনাচ্ছিলাম না,
সাস গাড়ি দেবে শ্বশুরা,
ব্যাংকে যাবো, ব্যাংক থেকেই তো টাকা তুলবো।
সাস গাড়ি দেবে সৈয়া জিবে পর লেবে শ্বশুরাল গেন্দা ফুল।
বোনকে দিয়ে দিতে হবে। আমি কি করবো?
আচ্ছা তোমরা দাদাভাইয়ের সাথে একটু কথা বলো, ততক্ষণ আমি একটু খেয়ে আসি, খুব জোর খিদে পেয়ে গেছে। দাঁতটাও ব্যথা করছে দেখো না। হ্যাঁ এই দাঁতটা ব্যথা করছে। তোমরা যদি দাঁতের ওষুধ কেউ জেনে থাকো তাহলে আমাকে একটা কমেন্টসে বলো।
ফোন করছিল, মামকে ফোন করছিল খানিকক্ষণ আগে।
তুমি কথা বলে আমি খেয়ে আসি।
মাকে নিয়ে গেলে নাকি তোমার বাড়ি?
কটায় যাবি?
দাদা ভাইয়ের সাথে তোমরা কথা বলো, আমি একটু খেয়ে আসি, ঝট করে লাঞ্চ করে চলে আসি, ঠিক আছে?
এই দিয়ে আধ ঘন্টা বসছি তো, হয়ে গেছে,
দাদা ভাইয়ের সাথে একটু কথা বল না।
আর 15 মিনিট বসবো।
সরো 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 সরো।
নামতে দে না বউকে।
এলানি খাবি দুজনে।
যারা যারা আমাদের লাইভে আছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইক করেছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা
ডাকছিল।
কে কোথা দিয়ে দেখছো একটু কমেন্টস করো, তাড়াতাড়ি কমেন্টস করো। চারজন বন্ধু দেখছো, কোথা দিয়ে দেখছো তোমরা লাইভটা একটু কমেন্টস করো। বাবা মান্তু কেন ফোন করছে? তোমার ফোন দিয়ে একটু করো তো, তোমার ফোন।
কই মানতে ফোনটার নাম্বার তো
যারা যারা এখনো জয়েন করোনি তাড়াতাড়ি জয়েন করো,
নম্বরটা দিয়ে করে আমাকে দে।
তাড়াতাড়ি জয়েন করো।
তো বন্ধুরা, যারা যারা আমাদের লাইভে আছে তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইক করেছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তাড়াতাড়ি তোমরা লাইভে জয়েন করো, লাইভে জয়েন করো। 7 জন বন্ধু দেখছো, কোথা দিয়ে দেখছো লাইভটা?
ছজন বন্ধু দেখছো, কোথা দিয়ে দেখছো লাইভটা তোমরা তাড়াতাড়ি জয়েন করো। 4:30টায় ডাকবে পুরো, 3টেই বাজিনি, তাড়াতাড়ি যাবো।
টিভিটা মানে কি হয়েছে কি বললো?
কারেন্ট নেই এখানে, ওই জন্য যেখানে তোর মূল মেন বক্সটা বসানো থাকে ওখানে কারেন্ট নেই, ওই জন্য পড়বে আবার কে ঘুরে থাকে বিকেলবেলা না করলে।
কেন ওখানে কারেন্ট নেই? চালিয়ে দিয়ে দিয়ে আসবে একটা।
হেয়ালিপনা করছে তো বাবু মন্ডলকে জানানো উচিত কিন্তু এটা, তাহলে উকিলকে বলে দেবে।
উকিল আর কিছু বলবো না। তোর উকিল কি যেতে বলেছে? তোরা বললি বলে তাই ফোন করে বললি কোথায় ওরা খেলবে, তখন বললো এখানে এসে দেখা কর। তাহলে ও কি তোকে যেতে বলবো না? ভালো ভালো ও কি বলবে?
ও এরা বললো না না, কাকা বললো দূর আর ঝামেলা দরকার নেই, ওটা ছেড়েই দিয়ে চলে।
ওই জন্য তোমায় বলছি যে আগামী দিন চলো গিয়ে 5,000 টাকাটা নিয়ে আসি, বলবো সোনার টাকাটা দাও, ও কালকেই মাইনে তুলবে। আমি বারবার ধরে বলছি, তুমি শুনছোই না। তুমি অনেকগুলো কথা ওকে বলতে পারবে,
ফোনে কি করবি?
ফোনে লিখলেও ও দেবে না, যেতেই হবে তোমার কালকে আগামী দিন। ও যখন অফিসে ঢুকবে ওই 9:30টার সময়, তখন বলতে হবে যে তুমি তুলে এনে 5,000 টাকাটা দিয়ে দাও। তিনজন বন্ধু আছো, কোথা দিয়ে দেখছো লাইভটা? মানে নেমে চলে এলো, বুঝলি? তা তোমরা তো কেউ আসছো না, তা আমি আজকের মতন চলে যাচ্ছি। আগামী দিন আবার আসবো ঠিক এই সময়, এই সময়ে, এই এতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
তিনটে তিনটে।